নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও সাকার ও নিরাকার। আজকের আলোচনা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ থেকে কিছু প্রসঙ্গ তুলে ধরা হলো। তখন বাজে রাত্রি প্রায় 9:30। শ্রী শ্রী অন্নপূর্ণা ঠাকুরদালান আলো করিয়া আছেন, সম্মুখে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দাঁড়াইয়া আছেন। সুরেন্দ্র, রাখাল, কেদার, মাস্টার, রাম, মনমোহন ও অন্যান্য অনেক ভক্তেরা রহিয়াছেন এবং তাহারা সকলে ঠাকুরের সঙ্গে প্রসাদ পাইয়াছেন। সুরেন্দ্র সকলকে পরিতোষ করিয়া খাওয়াইয়াছেন। এইবার ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর বাগানে প্রত্যাবর্তন করিবেন, ভক্তেরাও স্ব স্ব ধামে চলিয়া যাইবেন। সকলেই ঠাকুর দালানে আসিয়া সমবেত হইয়াছেন। সুরেন্দ্র বললেন ঠাকুরের প্রতি, আজ কিন্তু মায়ের নাম একটিও হল না। শ্রীরামকৃষ্ণ তখন বললেন, ঠাকুরের প্রতিমা দেখাইয়া তিনি বললেন, আহা, কেমন দালানের শোভা হয়েছে, মা যেন আলো করে বসে আছেন। এরূপ দর্শন করলে কত আনন্দ হয়, ভোগের ইচ্ছা, শোক এসব পালিয়ে যায়। তবে নিরাকার কি দর্শন হয় না? তা নয়, বিষয়বুদ্ধি একটুও থাকলে হবে না। ঋষিরা সর্বত্যাগ করে অখণ্ড সচ্চিদানন্দের চিন্তা করেছিলেন। ইদানীং ব্রহ্মজ্ঞানীরা অচল ঘন বলে গান গায়। আমার আলুনি লাগে যারা গান গায় যেন মিষ্টরস পায় না। চিটেগুড়ের পানা নিয়ে ভুলে থাকলে মিছরির পানার সন্ধান করতে ইচ্ছে হয় না। তোমরা দেখো কেমন বাহিরে দর্শন করছো আর আনন্দ পাচ্ছ। যারা নিরাকার নিরাকার করে কিছু পায় না, তাদের না আছে বাহিরে না আছে ভিতরে। ঠাকুর মার নাম ধরিয়া গান গাহিতেছেন, মাগো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না। তারপর ঠাকুর শ্রী রামকৃষ্ণ আবার প্রতিমার সম্মুখে প্রণাম করিলেন। এইবার সিঁড়িতে নামিবার সময় ডাকিয়া বলিতেছেন, ও রাজুয়া, ও রাখাল, জুতো সব আছে না হারিয়ে গেছে? ঠাকুর তারপর গাড়িতে উঠিলেন। সুরেন্দ্র প্রণাম করিলেন, অন্যান্য ভক্তেরাও প্রণাম করিলেন। রাস্তায় চাঁদের আলো এখনও আছে। ঠাকুরের গাড়ি দক্ষিণেশ্বর অভিমুখে যাত্রা করিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রীযুক্ত বেণীপালের সিঁথির বাগানে শুভাগমন করিয়াছেন। সেদিন সিঁথির ব্রাহ্ম সমাজের ষান্মাসিক মহোৎসব ছিল।
দিনটি ছিল চৈত্র পূর্ণিমা, 10ই বৈশাখ রবিবার, 22শে এপ্রিল 1883 খ্রিস্টাব্দ, বৈকালবেলা। অনেক ব্রাহ্মভক্ত উপস্থিত। ভক্তেরা ঠাকুরকে ঘিরিয়া দক্ষিণের দালানে বসিলেন। সন্ধ্যার পর আদি সমাজের আচার্য শ্রীযুক্ত বেচারাম উপাসনা করিবেন। ব্রাহ্মভক্তেরা ঠাকুরকে মাঝে মাঝে প্রশ্ন করিতেছেন। একজন ব্রাহ্মভক্ত বললেন, মহাশয়, উপায় কি? শ্রী রামকৃষ্ণ বললেন, উপায় হচ্ছে অনুরাগ, অর্থাৎ তাকে ভালোবাসা আর প্রার্থনা। ব্রাহ্মভক্ত তখন বললেন, অনুরাগ না প্রার্থনা? শ্রী রামকৃষ্ণ বললেন, অনুরাগ আগে, পরে প্রার্থনা। ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে। শ্রী রামকৃষ্ণ সুর করিয়া এই গানটি গাহিলেন। আর সর্বদাই তাঁর নাম গুণগান কীর্তন প্রার্থনা করতে হয়। পুরাতন ঘটি রোজ মাজতে হবে, একবার মাজলে কি হবে? আর বিবেক বৈরাগ্য সংসার অনিত্য এই বোধ। ব্রাহ্মভক্ত তখন জিজ্ঞেস করলেন ঠাকুরকে, সংসার ত্যাগ কি ভালো? শ্রী রামকৃষ্ণ বললেন, সকলের পক্ষে সংসার ত্যাগ নয়। যাদের ভোগান্ত হয় নাই তাদের পক্ষে সংসার ত্যাগ নয়। দু আনা মদে কি মাতাল হয়? ব্রাহ্মভক্ত তখন বললেন, তারা তবে সংসার করবে? শ্রী রামকৃষ্ণ বললেন, হাঁ, তারা নিষ্কাম কর্ম করবার চেষ্টা করবে, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙবে। বড় মানুষের বাড়ির দাসী সব কর্ম করে, কিন্তু দেশে মন পড়ে থাকে। এরই নাম নিষ্কাম কর্ম, এরই নাম মনে ত্যাগ। তোমরা মনে ত্যাগ করবে, সন্ন্যাসী বাহিরের ত্যাগ আবার মনের ত্যাগ দুই করবে। ব্রাহ্মভক্তটি যখন জিজ্ঞেস করলেন, আচ্ছা, সাকার পূজা, মাটিতে গড়া ঠাকুর পূজা, এসব কি ভালো? শ্রী রামকৃষ্ণ বললেন, তোমরা সাকার মানো না তা বেশ, তোমাদের পক্ষে মূর্তি নয়, ভাব। তোমরা টানটুকু নেবে, যেমন কৃষ্ণের উপর রাধার টান, ভালোবাসা। সাকারবাদীরা যেমন মা কালী, মা দুর্গার পূজা করে, মা মা বলে কত ডাকে, কত ভালোবাসে, সেই ভাবটি তোমরা লবে, মূর্তি নাই বা মানলে। ব্রাহ্মভক্ত তখন বললেন, বৈরাগ্য কি করে হয়, আর সকলের হয় না কেন?
শ্রী রামকৃষ্ণ বললেন, ভোগের শাস্তি না হলে বৈরাগ্য হয় না। ছোট ছেলেকে খাবার আর পুতুল দিয়ে বেশ ভুলানো যায়, কিন্তু যখন খাওয়া হয়ে গেল আর পুতুল নিয়ে খেলা হয়ে গেল, তখন মা যাব বলে। মার কাছে নিয়ে না গেলে পুতুল ছুঁড়ে ফেলে দেয় আর চিৎকার করে কাঁদে। ঠাকুর বললেন, সচ্চিদানন্দই গুরু। ঈশ্বর লাভের পর সন্ধ্যাদি কর্মত্যাগ। ব্রাহ্মভক্তেরা গুরুবাদের বিরোধী, তাই ব্রাহ্মভক্তটি এ সম্বন্ধে কথা কহিতেছেন। ব্রাহ্মভক্ত জিজ্ঞেস করছেন, মহাশয়, গুরু না হলে কি জ্ঞান হবে না? শ্রী রামকৃষ্ণ বললেন, সচ্চিদানন্দই গুরু। যদি মানুষ গুরুরূপে চৈতন্য করে তো জানবে যে সচ্চিদানন্দই ওই রূপ ধারণ করেছেন। গুরু যেমন সেথ হাত ধরে নিয়ে যান, ভগবান দর্শন হলে আর গুরু শিষ্য বোধ থাকে না। সে বড় কঠিন ঠাঁই, গুরু শিষ্য দেখা নাই। তাই জনক শুকদেবকে বললেন, যদি ব্রহ্মজ্ঞান চাও আগে দক্ষিণা দাও, কেননা ব্রহ্মজ্ঞান হলে আর গুরু শিষ্য ভেদ বুদ্ধি থাকবে না। যতক্ষণ ঈশ্বর দর্শন না হয় ততদিনই গুরু শিষ্য সম্বন্ধ। ক্রমে সন্ধ্যা হইল। ব্রাহ্মভক্তেরা কেহ কেহ ঠাকুরকে বলিতেছেন, আপনার বোধ হয় এখন সন্ধ্যা করতে হবে। শ্রী রামকৃষ্ণ তখন বললেন, না, সেরকম নয়, ওসব প্রথম প্রথম এক একবার করে নিতে হয়, তারপর আর কোষাকষি বা নিয়মাদি দরকার হয় না। ঠাকুর কথা প্রসঙ্গে ব্রাহ্ম ভক্তকে এটাই বোঝাতে চাইলেন যে সাকার এবং নিরাকার দুই সত্য। শুধু নিরাকার বলা কি জানো? যেমন লোশন চৌকির একজন পোঁ ধরে থাকে, তার বাঁশির সাত ফোকর সত্ত্বেও, কিন্তু আর একজন দেখো কত রাগ রাগিনী বাজায়। সেরূপ সাকারবাদীরা দেখো ঈশ্বরকে কতভাবে সম্ভোগ করে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর নানাভাবে। ঠাকুর বললেন, কি জানো, অমৃতকুণ্ডে কোনো রকমে পড়া, তা স্তব করেই হোক অথবা কেউ ধাক্কা মেরেছে আর তুমি কুণ্ডে পড়ে গেছো, একই ফল, দুইজনেই অমর হবে। বন্ধুরা, আজকের আলোচনা পাঠ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।